আসসালামু আলাইকুম। আবার একটা সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসলাম, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। একটি মাত্র পদ আছে, একটি পদে 41 জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য যে বিষয়গুলো জানতে হবে তোমাকে, এখানে পদের নাম senior staff nurse, staff nurse, 11তম grade, 41 জন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন ধরা হবে 12,500 থেকে 30,230 টাকা, গ্রেড কিন্তু 11। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হাতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে এবং বলা হয়েছে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে 24শে মে 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন করার জন্য যে লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে, দেখেন পরীক্ষায় ইচ্ছুক প্রার্থীগণ এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে 24শে মে সকাল 10 ঘটিকায়। আবেদনের শেষ তারিখ 26শে জুন 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 80 পিক্সেল, রঙিন ছবির দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 300 পিক্সেল নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তারপর এখানে যে পরীক্ষার ফি নেওয়া হবে কত টাকা, যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি নেওয়া হবে 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা, মোট 168 টাকা নেওয়া হবে। তবে অনগ্রসর নাগরিক প্রার্থীর ফি বাবদ নেওয়া হবে 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে পারবেন আবেদন করার পর। এখানে পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে এই বিষয়গুলো আপনাকে অনুসরণ করতে হবে। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোনে থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন এই বিষয়গুলো ফলো করলে। এই ওয়েবসাইটে আপনার পরীক্ষার তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে এবং মোবাইল ফোনের মাধ্যমে তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে। বিদায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। মোবাইলটি অবশ্যই খোলা রাখবেন এবং SMS পড়বেন। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। তো নিয়মিত সরকারি চাকরি ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন, কেননা সরকারি চাকরির নিয়মিত ভিডিও দেওয়া হয়ে থাকে এই চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।